ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে 9টা, তো 9টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো, তোমরা ভাবছো দিদিভাই শ্বশুরবাড়িতে কেন জিন্সটা পরে আছে, তো বলছি বলছি দাঁড়াও। তো আজকে যাব ফার্স্ট পিকনিকে। তো মানে বছর তো অনেকে তো অনেক দিন থেকে পিকনিক খাচ্ছে, তো আমাদের আজকে আমি ফার্স্ট পিকনিক খাবো। তো বাড়িতে না, কোথাও যাব। হ্যাঁ, তো কার সাথে যাব তো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো সকালে উঠেছি, উঠে রুটি সবজি মানে ঘুগনি করেছি, তারপরে কালকে তেল দিয়েছি। আর এই এত বড় বড় চুলের এই শ্যাম্পু করা, মানে কি বলবো, আর অনেক দিকদারি, অনেক দিকদারি কি বলি। আর ঠান্ডার দিনে না প্রচণ্ড কান পুরো মানে ইয়ে করে, শনশন করে আর কি। তো প্রথমে শ্যাম্পু করেছি, করার পরে কিছুক্ষণ থাকার পরে আবার স্নান করলাম এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিও তোমার অনেকটা ভালো লাগবে। চলো রেডি হয়ে আগে। সো বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছি, আর এই যে ব্যাগ মানে খাওয়ার আছে আর কি। আর এই যে আমি, রোদ্র উঠছে আজকে, ভালোই রোদ্র উঠছে এই যে দেখো। তো পরে এখন ঠান্ডা লাগতেছে প্রচণ্ড, তো যখন গরম লাগবে তখন সোয়েটারটা খুলবো। আর ভিতরে এই যে হলুদ জামাটা পরছি, ব্যাগটা একটু নেও। আজকে আমাদের বাড়িতেও আত্মীয় আসবে, বলতে আজকে আমার বড় ননাস আসবে, তো ওরাও আজকে আসবে। তো দেখি যদি ওই দিক দিয়ে, মানে আমরা যেখানে যাচ্ছি ওই দিকেই বাড়ি, যদি ওদেরকে পাই ওদেরকে নিয়ে আসবো একসাথে। তো চলো যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো বন্ধুরা দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো বোনকে নিয়ে আমরা দুজন, আরও দিদিরা আছে, বোনেরা আছে, তো ভাগনা ভাগ্নি আমরা, ও বৌদি আছে, নতুন বৌদি। তো আমরা আজকে এই কয়জনই পিকনিকে যাব। আমাদের এখানে বেশি একটা দূরে না, তো গোসানি আর কি। অনেকে আমার সাথে দেখা করতে চেয়েছো, কিন্তু আমার মানে হুট করে প্ল্যানিং হয়েছে রাত্রে, তার জন্য আর বলা হয়নি যে আমরা যাচ্ছি গোসানিতে। তো যারা যারা দেখে দেখা করতে চাও এসো। তো যাই হোক চলো, আর এটা ভিডিও তো পরের দিন যাবে, আর কি দেখতে পারবে। আমরা একটা না টোটো রিজার্ভ করেছি, তো দেখো টোটোটা কিন্তু চলেও এসেছে। আর এই যে বুনু দেখো, ও বলছে দিদি আমাকেও নিয়ে যাও, আমাকেও নিয়ে যাও। তো সত্যি কথা বলতে এভাবে যেতে খুবই খারাপ লাগে যে মানে আমরা যেহেতু বাড়িতে মানে বাবার বাড়িতে অনেক লোকজন তোমরা জানোই, তো কয়েকজন যাব, আরও সবাই যাবে না, মানে কীরকম একটা লাগে। তো যাই হোক আমরা তো বাড়িতে পিকনিক খাবোই একদিন। আর এই যে দেখো এই দিদিও যাবে। তো এখানে এরা পাস্তা নিয়েছে, পাস্তাটা কিন্তু আমিই রান্না করেছি, ভিডিও করা হয়নি। তারপরে আমি নিয়েছি, আনছি আর কি ঘুগনি মুড়ি। তারপর আরেকটা বোন ওরা যাবে, ওরা হচ্ছে নিয়েছে রুটি। তো এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে আমরা দোকানে খেয়ে নিব, তো ওটা জাস্ট টিফিন করার জন্য, দুপুরে টিফিন করার জন্য। এইদিকে দেখো আমি রাগ দেখাচ্ছিলাম, হ্যাঁ বাচ্চাদের খালি মোবাইল, খালি মোবাইল, খালি মোবাইল, এই হচ্ছে কথা। তো ও আবার বলছিল আমার বোন, আচ্ছা ঠিক আছে দেখা যাবে, এমন করে আর কি বললো। ডিটেলসে বললাম না তোমাদের। এখন আমরা সবাইকে টাটা দিয়ে সবাই বেরিয়ে পড়লাম। টোটোর মধ্যে তো জায়গা হয় না, এইদিকে তিনজন, ওইদিকে তিনজন, ছজন আর দুইটা বাচ্চাই, আটজন মিলে আমাদের কিন্তু আজকে ছোট্ট একটা পিকনিক। আজকে কিন্তু 25শে December। দেখো রাস্তার মধ্যে আমরা একটু স্টে করেছি কিছু খাওয়ার জন্য। এই যে বাচ্চারা খাবো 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 লাগাইছে আর কি, তার জন্য এখানে দাঁড়াইছি খাওয়ার জন্যে। দেখো এভাবে কিন্তু এই গোসানি রাজপাটে আর কি। তো আমরা কিন্তু একবারে এই যে যখন আমাদের কারোই বিয়ে হয়নি, আমার এই বোনের, তারপরে দিদির আরও একটা বোন আছে, ও তখন ছোট ছিল। তো আমরা খুব মানে 5-6 বছর আগের কথা এসেছিলাম, মানে দুইটা টোটো নিয়ে, আরও ছেলেপেলে ছিল আমার ভাইরা ভাস্তারা অনেকে। তো কি হয়েছে বলো তো, তারপর থেকে না আমরা কেউ এভাবে আর আসি না। কারণ কি বলো তো, আমার কিন্তু চারটা পিসি, তোমরা হয়তো জানো না, চারটা পিসির মধ্যে তিনটা পিসিকে দেখতে পাও, একটা পিসিকে কিন্তু দেখতে পারো না। তো সেই পিসি কিন্তু আমার বিয়ের প্রায় আজকে মরার হচ্ছে 5 বছর হলো। তো দেখো আমার কিন্তু মা বাবাও কিন্তু আমাকে মাগো করে ডাকে না, কোনোদিনও ডাকে না, হ্যাঁ। আর যদি অন্য কেউ ডাকে টুকটাক ডাকে, কিন্তু আমার যে পিসি মারা গেছে আর কি, সেই পিসি আমাকে মাগো ছাড়া কোনো কথাই বলতো না। আর সত্যি কথা বলতে মানে পিসি কম আমার মা বেশি লাগতো আর কি, এরকম একটা পিসির প্রতি আমার টান ছিল। মানে সব সময় আমার পিসির দিনহাটায় বাড়ি ছিল, পিসি ধরো সপ্তাহে একদিন আসতো ঘুরে যেত। আমি তো মানে কি বলবো, দুর্গা পূজা কালী পূজা যখন তখন পিসি আমাকে নিয়ে যেত আর কি, এরকম একটা মানে পিসির সাথে আমার সম্পর্ক। তো সেই পিসি মারা যাওয়ার পর আমিও আর এখানে ওভাবে কোনোদিনও আসিনি, কারণ এখানে যত স্মৃতি আছে আর কি, লাস্ট আর কি পিসির সাথে এখানে আমরা সবাই এসেছি পিকনিক করতে, এরকমভাবেই আর কি এই ডিসেম্বর জানুয়ারি মাসে এইভাবে এসেছিলাম। আমার মা, তার কাকি আর অনেকে এসেছিলো। তো যাই হোক, তারপরে দেখো এই যে এবার আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে একবার এসেছিলাম ফটোশ্যুট করার জন্য, ওই খালি জাস্ট আসছি আর গেছি, মানে গেছিলাম। তো যাই হোক আজকে তাই দিদি বলছিল আর কি যে আমরা এমন করে কোন দিন আসছিলাম, বলতেছিল আমরা যেহেতু রাজবংশী মুইতুই ভাষা আমরা বলি, তো তাই বলছিলাম যে আচ্ছা ওই টাইমে আসছিলাম। তো মনটা খারাপ হয়ে গেল, নিজের কেউ যদি মানে খুব যদি নিজের ক্লোজ হয়, যদি কারো কিছু এরকম হয়, সত্যি অনেকটা মানে কষ্ট লাগে। আর বয়স না হতেও যদি কেউ পৃথিবী থেকে চলে যায়, সেটা তো আরও মানে কষ্টের সীমা নেই।
তো যাই হোক আর কি, শেয়ার করলাম, ভালো লাগলো আমার তোমাদের সাথে। তো এখানে দেখো আমরা চলে এসেছি, আর এই যে সবাই চুল আস্তে আস্তে মানে করার পর এখন আমরা এই যে গড়, এটা কিন্তু আমরা প্রথমে গড়ে চলে এসেছি। তো যেহেতু আমরা অনেক ফার্স্ট মর্নিং টাইমে এসেছিলাম, প্রায় হয়তো এখন 12টা এরকম বাজে, তো এই টাইমে এসেছিলাম, ভিড় কিন্তু একটু কমই ছিল। যাই হোক, এখানে কিন্তু আমার অনেক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, মানে সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডের সাথে আমার খুবই ভালো লেগেছে। সত্যি কথা বলতে কাউকে ভিডিও করা হয় না, আমার কিন্তু বাড়িতেও প্রায় আর কি ফ্রেন্ডরা যায়, কিন্তু ভিডিও করা হয় না। আমার না বেশি একটা শো আপ করা পছন্দ না, তোমরা জানোই আমি সিম্পল থাকতেই পছন্দ করি, ওই সিম্পলই থাকি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো এখানে আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা এখান থেকে চলে যাব। কি আর ঘুরবো, এগুলোতে কি আছে আর, সেই ছোটোবেলা থেকে না এগুলোতেই আসি। তো দেখো শালবাড়ি, এই যে শালবাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি, কি ভয় লাগছে, মানে বেশি কিন্তু বড় একটা বাগানটা না, কিন্তু এতটা ভয় লাগছে কি বলবো আর। তারপরে দেখো এখান থেকে কিন্তু বেরিয়ে আমরা সোজা চলে যাব হচ্ছে মানে সাগরদিঘি হয়ে চলে যাব হচ্ছে তোমার ওই যে ব্রিজ, যেখানে সবাই আর কি পিকনিক খায়। তো দেখো এই যে চলে এসেছি, আর আমরা ওই পাশ দিয়ে ঘুরলে অনেক টাইম লাগবে, তার জন্যে দেখো এই যে বাচ্চাগুলোকে, প্রথমে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চাকে কিন্তু আমি নামাইছি এইভাবে। তো এই দেখো আমরা সবাই এইভাবেই নামছি। আর এইগুলো না মানে একটু খাড়া খাড়া টাইপের, তো তার জন্য কিন্তু নামা যায়। তো দেখো আমরা নেমে এখন আমরা জায়গা খুব মানে খুঁজছি কোথায় বসে আমরা খাবো। যে বাড়ি থেকে টিফিনগুলো নিয়ে এসেছি সেগুলো তো আমাদের খেতে হবে, তাই না বলো? এখন দিদিরা বলতেছে কি বলো তো, অন্যরা আরও পিকনিক করতেছে ধরো মাছ মাংস দিয়ে, আমরা তো ওরকম মাছ মাংস কিচ্ছু আনিনি। তো ও বলতেছে না খাবো না। আচ্ছা আমার কিন্তু বৌদিও আছে সামনে, দেখো নতুন বৌদি, তার কথা বলাই হয়নি। তো যাই হোক, মানে দিদি বলছিল ওই যে ওই সাইডে একটা ছায়া জায়গা আছে, ওখানে গিয়ে মানে বসবো, পান্নাটা পেরে বসবো। দিদি না না, ওরা এগুলো এগুলো খাইতেছে, আমরা এগুলো খাইতেছি, না বসা যাবে না। আমি আর বৌদি কইতেছি কে বসা যাবে না কিসের জন্য, উমরে যাচ্ছে উমের পিকনিক খাবার, আমরা যাচ্ছি আমার পিকনিক খাবার, মানে এমন করে আমরা রাজবংশী ভাষায় কথা কই, খাবার আমরা বসবো না মানে। তো যাই হোক ওই দেখো সামনে একটা ছায়া জায়গা, সেটাতেই আমরা যাচ্ছি, ওখানেই হচ্ছে এই মানে পারবো আর কি পান্নাটা। তার আগে আর একটু জায়গা ছিল, দেখো এখানেও বলছিল এখানে বসি, কিন্তু এখানে না বোতলের মানে কাইস যে থাকে, ছেলেপেলেরা তো আসে তোমরা জানোই আর কি পিকনিক খেতে। তো আমি বলছি না এখানে তো বসবোই না, আর জায়গাটা একটু নোংরা নোংরা লাগছিলো, এত সুন্দর ওখানে সামনে জায়গা থাকতে কেন এখানে বসবো, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমরা তার জন্যই সামনে এগিয়ে যাচ্ছি সবাই ওই ছায়া জায়গাটায় বসার জন্য। তারপরে এই যে দেখো এখানে এখন আমরা এই যে এখন বেডশিটটা পারবো, পারার পরে কিন্তু আমরা এখানেই বসবো। এই যে দেখো এখন কিন্তু আমরা বসে পড়ছি। আর এই যে বাচ্চা পাটিদের নিয়ে যাওয়া মানে কি বলবো আর তোমাদের। তো যাই হোক আর কি, ভালো লাগে আর কি, ওরাও মা মাসিদের সাথে মামিদের সাথে ঘুরতে এসেছে, ওদেরও ভালো লাগছে। তো যাই হোক কিন্তু খুব প্রচণ্ড আর কি দুষ্টামি করে এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো আমরা সবাই বসে পড়েছি, একটাই পান্না আনছি তো তাই চাপাচাপি করে আর কি সবাই বসলাম। এখন বসে দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়েছে। রুটি, ঘুগনি, তারপরে পাস্তা, আর শেষে হচ্ছে মুড়ি। আর অল্প একটু মুড়ি এনেছি, সেই মুড়ি নিয়ে কি কাড়াকাড়ি ঘুগনি দিয়ে, বাবারে বাবা। তো যাই হোক, সেখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি, এটা দেখো মন্দিরে আর কি, হ্যাঁ, সেই কান্তেশ্বর রাজার মন্দিরে চলে এসেছি। দেখো সামনে ওই যে একটা সান্টা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে বাচ্চাটাকে, কিউট কিউট। তারপর দেখো এখানে আমরা ঘুরে দেখছিলাম, আগে না অনেক ফুল গাছ, অনেক রকম অনেক কিছু ছিল, এখন জানি কেমন একটা জঙ্গল টাইপের হয়ে গেছে। তো কি সুন্দর এই যে পিছনটা ফুল গাছ ওরা লাগাতে পারে আর কি, তো খালি জঙ্গল জঙ্গল হয়েই আছে। আর এটার না চারধারে চারটা হচ্ছে তোমার মন্দির আছে। আমাদের কিন্তু এই কান্তেশ্বর রাজার কিন্তু অনেক গল্প আছে, মানে কি বলবো আর, সত্যিকারের গল্প। আর তোমরা তো সবাই জানো কোচবিহার মানেই কিন্তু রাজার, মানে কি বলবো আর, রাজার জায়গা। কোচবিহার রাজবাড়ি তো তোমরা সবাই জানো। আর এটাও কিন্তু গোসানিতে কান্তেশ্বর রাজা, এটা মানে ইনিও কিন্তু রাজা ছিল। তো রাজার আমলে আর কি এই সব যেগুলোতে উঠেছি, আর যে গড়টাতে আমরা গিয়েছি ওটার নিচেই কিন্তু সেই রাজবাড়ি আছে। তো রাজা হচ্ছে মানে একটা স্বপ্নদেশ পায়, তো তারপরে তিনি এক কুশি রাজা হয়েছে, মানে তিনিই রাজা থাকবেন। তো সেই রাজবাড়িতে কিন্তু উল্টে নিচে চলে গেছে আর ওই জায়গাটা উঁচু হয়ে গেছে, তার জন্য ওটার নাম গড় হয়েছে। মানে কি বলবো আর, শুধু মানে অলৌকিক অলৌকিক আর কি ঘটনা। তো আরেকদিন সেগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করব। আমরা চলে এসেছি এখন দিনহাটায়, আর এসে দেখো সবাই এখন খাবো বিরিয়ানি। তো দেখো আমরা সবাই আটজন আর কি বসে গেছিলাম। আর কি বলতো, মানে সময় কতটা তাড়াতাড়ি চলে যায় না, এগুলো দেখলেই বোঝা যায়। আগে আমরা মেয়ে ছিলাম সবাই, তারপরে দেখো বউ হয়ে গেছে ওরা দুজন অনেক আগেই, আমার অনেক আগেই ওদের বিয়ে হয়ে গেছে। আমার দিদির তারপরে বোনের যাদের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছ, তো অনেক আগেই ওদের বিয়ে হয়ে গেছিলো। আমার কি, আমার তো মানে আমার একটু দেরিতে হয়েছে বিয়ে, ওদের কিন্তু দিদির হয়েছে তাও 21-22-এ মনে হয় এরকম, আর বোনের তো প্রায় 18 ছুঁই ছুঁই এরকম টাইমে বিয়ে হয়েছে। আর আমার লেটে হয়েছে, জানো কিসের জন্য কি সমাচার, হ্যাঁ বিয়ে করবো না করবো না, এটা ওটা সেটা। আর গ্রামে না সত্যি কথা বলতে একটু বয়স করলেই সবার, মানে আমার নিজেরই কি এমন বয়স হয়েছিল, 24 হয়েছিল। তো এত মানুষের এত কথা, সেই 24 বছর বয়সে যদি টাউনে থাকতে কেউ কিছুই বলতো না। তো আমার সেই 24 বছর বয়সেই মানে এত মানে কথাবার্তা কি বলবো আর, আমার বাবা মার কান একদম মানে পচে গেছিলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আর কি, সবাই দুজন আর কি বাচ্চার মা হয়ে গেছে। এখন দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপর কিন্তু আমি সোজা কিন্তু আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর যেহেতু আজকে 25শে December ছিল, আমি বাড়িতে বলেই গেছিলাম যে আমি বাড়িতে কেক নিয়ে আসবো আজকে, হ্যাঁ। তো দেখো সেই কেক, আর এই যে ছোট্ট কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা হচ্ছে মা হচ্ছে কীর্তনে গেছিলো পাশে আর কি, তো সেই গেছিলো, তো সেখান থেকে একটা নিয়ে এসেছিলো। এখন সেই দুইটাই হচ্ছে কাটবো, কেটে যেহেতু আমার বড় ননদ এসেছে আর কি, তার দুইটা ছেলে, তো সবাই মিলে আর কি কেটে খাবো। আমার খিদেও নেই, কারণ লাস্ট টাইমে দিনহাটায় ঢুকে আমরা সেই বিরিয়ানি খাইছি, খাওয়ার পরে কিন্তু সবাই বাড়ি চলে আসছি। আরও আমাদের প্রোগ্রাম আছে আর কি, যে 31শে December পুরো ধুমধাম পিকনিক করা হবে বাড়িতেই সবাই মিলে। আর এখানে তো সেরকম কোনো লোকও নেই, এখানে কি বলবো আর, এখানে সেরকম পিকনিক করাও যাবে না। আর তোমাদের দাদাভাই থাকলে হয়তো কোথাও যেতাম, এরকম একটা ব্যাপার, কিন্তু এখানে তো মানে পিকনিক করার মতন কোনো অবস্থাই নেই। যাই হোক, দেখো দেখতে পাচ্ছ বড় ননাস এসেছে, আর ছোট্ট বাবু ওই যে, আর বড় বাবু কিন্তু ভিডিও করে দিচ্ছে। ও কিন্তু আমাকে প্রায় টাইমেই কিন্তু এভাবে ভিডিও করে দেয়, মানে যখন আসে তখন আমাকে ভিডিও করে দেয়। আর ছোট দিদির হচ্ছে মাগো, ও ভিডিও করে দেয়, ভিডিওতে আসে তোমরা জানো। তো এই হচ্ছে এরা যখন আসে আমার হচ্ছে ক্যামেরাম্যান। তো যাই হোক, এখন সুন্দর করে আমি কেকটা কাটছি। দেখো দুইবারই ব্যালেন্স করেই চলতে হয়, তাহলেই কিন্তু সত্যি কথা বলতে সব কিছু সুন্দর, না হলে কিন্তু সব কিছু অসুন্দর অসুন্দর। তো যাই হোক, এখানে কেকগুলো বিছানা খাওয়া হয়েছে জন্য কি বলতো অনেক আর কি নোংরা পড়ে গেছে, তার জন্য আমি বেডশিটটা চেঞ্জ করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের বলো। আজকে নর্মাল একটা ভিডিও শেয়ার করলাম, একটু ঘোরাঘুরির ভিডিও, আর তার সাথে কিছু মনের কথা। হ্যাঁ, আর তোমরাও এভাবে ঘুরবে, ধরো বিয়ে হয়ে গেছে সবার, কিন্তু একদিন ট্যুর করো তোমরাও সেই বোন দিদিরা মিলে। হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, সেই আগের পুরনো স্মৃতি মনে পড়ে যায় আর কি। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে পুরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু দেখা হচ্ছে।